প্রিয় বন্ধুরা, নবীজির ভবিষ্যদ্বাণী আবারও প্রমাণিত হতে চলেছে। চীনে তৈরি হচ্ছে দাজ্জালি বাঁধ, যা প্রমাণিত করে দাজ্জালের আগমনের আগে ৩ বছর সেই দুর্ভিক্ষের ভবিষ্যদ্বাণী। একবার ভেবে দেখুন তো, দাজ্জালের আগমনের আগে যে ভয়াবহ দুর্ভিক্ষের কথা বলা হয়েছে তা যদি আসমান থেকে না এসে মানুষের হাতে তৈরি হয়। ২০২৫ সালের জুলাই মাসে চীন তিব্বতের গভীর পাহাড়ে মানব ইতিহাসের সবচেয়ে বড় বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে। আর এই বাঁধটি তৈরি হচ্ছে ঠিক সেই নদীর ওপর যার পানি বাংলাদেশ এবং ভারতের কোটি কোটি মানুষের জীবন বাঁচায়। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, এটা কেবল বিদ্যুৎ তৈরির প্রকল্প নয়, বরং এর মাধ্যমে একটি দেশ সিদ্ধান্ত নেবে কখন কোটি কোটি মানুষ খেতে পাবে আর কখন তারা না খেয়ে মারা যাবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে দাজ্জাল আসার আগে ৩ বছর ভয়ঙ্কর খরা ও দুর্ভিক্ষ হবে। তবে কি এই বাঁধ সেই ভয়ানক সময়েরই সূচনা? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব কিভাবে এই প্রজেক্টটি শেষ জামানার আলামতগুলোর সাথে মিলে যাচ্ছে। একটি বাঁধ কি আসলেই নির্ধারণ করতে পারে কখন শত শত কোটি মানুষ খাবার পাবে আর কখন তারা ক্ষুধায় কষ্ট পাবে? কি ঘটবে যদি চীন শুষ্ক মৌসুমে ব্রহ্মপুত্র নদের পানি আটকে দেয়, যখন বাংলাদেশ ও ভারতের কৃষকরা পানির জন্য হাহাকার করে? আর কি হবে যদি বর্ষাকালে তারা হঠাৎ সেই পানি ছেড়ে দেয় এবং কোনো সতর্কতা ছাড়াই গ্রামগুলো বন্যায় ভেসে যায়? বিশ্লেষকরা ইতিমধ্যেই সতর্ক করে দিয়েছেন, এই প্রজেক্টটি দুর্ভিক্ষ, দেশান্তর এবং এমনকি যুদ্ধের সূত্রপাত ঘটাতে পারে। কিন্তু এটি কি সেই ভবিষ্যৎবাণীরই বাস্তব রূপ যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের পূর্বের দুর্ভিক্ষ সম্পর্কে আমাদের বলে গেছেন? কারণ মনে রাখতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাজ্জাল আসার আগে ৩ বছর খরা হবে। প্রথম বছর ১/৩ বৃষ্টি বন্ধ হবে, দ্বিতীয় বছর ২/৩ এবং শেষ বছর বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে যাবে। যখন কোনো রাষ্ট্র নদী নিয়ন্ত্রণ করার জন্য দেওয়াল বা বাঁধ তৈরি করে, তখন কি এভাবেই সেই ভবিষ্যৎবাণী বা প্রফেসি শুরু হয়? আর চিন্তার বিষয় হল, যদি পানি নিয়ন্ত্রণের এই মরীচিকা শুরু হয়ে থাকে, তবে দাজ্জালের পূর্বের দুর্ভিক্ষ হয়তো শুধু আকাশ থেকে আসবে না, বরং তা মানুষের হাতের মাধ্যমে আসতে পারে। ২০২৫ সালের ১৯শে জুলাই তিব্বতের দুর্গম পাহাড়ে চীন মানব ইতিহাসের সবচেয়ে বড় বাঁধ তৈরির কাজ শুরু করে। এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে মেডগ হাইড্রো পাওয়ার স্টেশন এবং এটি শেষ হলে পৃথিবীর অন্য সব বাঁধকে এটি হার মানাবে। একটু ভেবে দেখুন, এর পরিকল্পিত ক্ষমতা হল ৬০ গিগাওয়াট, যা চীনের বিখ্যাত থ্রি গর্জেস ড্যামের চেয়ে প্রায় ৩ গুণ বড়। এর খরচ প্রায় 170 বিলিয়ন ডলার এবং এর বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা 25 কোটি মানুষকে বিদ্যুৎ দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু যে বিষয়টি পুরো বিশ্বকে চিন্তায় ফেলে দিয়েছে তা হল, এই বাঁধটি তৈরি হচ্ছে ইয়ারলুং সাংপো নদীর ওপর, যা ব্রহ্মপুত্র উজানের অংশ। এই নদীটি একা চীনের নয়, এটি তিব্বত থেকে বেরিয়ে ভারত এবং বাংলাদেশে প্রবাহিত হয়। এই দুটি দেশ তাদের প্রায় 200 কোটি মানুষের খাদ্যের জন্য ওই নদীর উপর নির্ভরশীল। ভারতের কর্মকর্তারা একে টিকিং ওয়াটার বোম বা সময় নির্ধারিত পানি বোমা বলে অভিহিত করেছেন, কারণ তত্ত্বগতভাবে চীনের নদীটি পুরোপুরি বন্ধ করাও প্রয়োজন নেই। তাদের শুধু পানির প্রবাহের সময়টা নিয়ন্ত্রণ করতে হবে। শুকনা মৌসুমে পানি আটকে রেখে যখন কৃষকরা মরিয়া হয়ে থাকে, অথবা বর্ষাকালে হঠাৎ পানি ছেড়ে দিয়ে ভাটি অঞ্চলের গ্রামগুলো ডুবিয়ে দিয়ে। এবং এখানেই শেষ নয়, এই পুরো অঞ্চলটি ভূমিকম্প প্রবণ এলাকা। গত কয়েক দশকে এখানে 600টিরও বেশি বন্যা এবং ভূমিধসের ঘটনা রেকর্ড করা হয়েছে। বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, বিশ্বের অন্যতম ভঙ্গুর গিরিখাতে এবং বিশাল বাঁধের জন্য বিস্ফোরণ এবং সুড়ঙ্গ তৈরি করা আগুনের সাথে খেলার সামিল। যদি এই কাঠামোটি কখনো ধসে পড়ে, তবে ভাটি অঞ্চলে যে বন্যা হবে তা হবে সর্বনাশ। তাই চীন যখন এই প্রকল্পটিকে পরিচ্ছন্ন শক্তি বা ক্লিন এনার্জি হিসেবে দেখাচ্ছে, ভারত ও বাংলাদেশ দেখছে অন্য কিছু, তা হলো পানিকে অস্ত্রে পরিণত করার ক্ষমতা। বন্ধুরা, পানি যদি জীবন হয়, তবে পানি নিয়ন্ত্রণ করা মানে হলো মানুষের অস্তিত্ব নিয়ন্ত্রণ করা। আর এ কারণেই এই বাঁধকে একটি অপেমান অস্ত্র বলা হচ্ছে। ভারত এবং বাংলাদেশ উভয়ই শত কোটি মানুষকে খাওয়ানোর জন্য ব্রহ্মপুত্রের উপর নির্ভরশীল করে। ধান, গম, শাকসবজি, মাছ সব কিছুই নদীর স্বাভাবিক প্রবাহের উপর নির্ভরশীল। যদি সেই প্রবাহ ব্যাহত হয়, এমনকি এক মৌসুমের জন্য, তবে ফসল উৎপাদন ধসে পড়তে পারে। আর যখন ফসল উৎপাদন বন্ধ হয়, তখন দুর্ভিক্ষ দ্রুত ছড়িয়ে পড়ে। বিষয়টি এভাবে ভাবুন, যখন 1943 সালে বাংলায় মন্বন্তর বা দুর্ভিক্ষ আঘাত হেনেছিল, তখন লাখ লাখ মানুষ মারা গিয়েছিল, শুধু খারাপ ফলনের কারণে নয়, বরং সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ার কারণে। শস্য মজুত করা হয়েছিল এবং মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। ইতিহাসবিদরা আমাদের মনে করিয়ে দেয় যে দুর্ভিক্ষ কেবল খাদ্যের অভাব নয়, এটি হলো নিয়ন্ত্রণ, ভয় এবং ক্ষমতার খেলা। এখন কল্পনা করুন, 200 কোটি মানুষের এই অঞ্চলে যদি আবার এমন ঘটনা ঘটে, কল্পনা করুন সেই হতাশা। যদি কোটি কোটি পরিবার খেতে না পায়, তারা কোথায় যাবে? কোনো সীমানা বা বর্ডার এই বিশাল জনস্রোতকে আটকাতে পারবে? আর ঠিক এখানেই ভবিষ্যৎবাণীটি আরও প্রাসঙ্গিক মনে হয়, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাজ্জালের আগে দুর্ভিক্ষ, এবং ফিতনা আরবদের প্রতিটি ঘরে ঘরে প্রবেশ করবে। যদি এটি আরবদের জন্য সত্য হয়, তবে বাকি বিশ্বের কি হবে, যেখানে রাষ্ট্রগুলো ইতিমধ্যেই খাদ্য ও পানির অনিশ্চয়তার প্রান্তে বসে আছে? বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে দক্ষিণ এশিয়ায় পানি নিয়ে সংঘাত এমনকি যুদ্ধেরও কারণ হতে পারে। ভারত ও চীন ইতিমধ্যেই পারমাণবিক শক্তিধর দেশ, বাংলাদেশ এর মাঝখানে আটকা পড়েছে এবং আমরা দেখেছি নদী, সীমান্ত এবং শরণার্থীদের নিয়ে বিরোধ কত দ্রুত সহিংস হয়ে উঠতে পারে। বন্ধুরা, যখন আমরা দাজ্জালের পূর্বের দুর্ভিক্ষের কথা বলি, এটি কেবল খালি থালার বিষয় নয়, এটি এমন একটি স্ফুলিঙ্গ হতে পারে যা বড় কোনো যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে, এমন যুদ্ধ যা মানবতার পুরো মানচিত্র বদলে দিবে। প্রিয় বন্ধুরা, এখানে সেই ভয়ঙ্কর সত্যটি রয়েছে যা আপনারা নিউজে দেখতে পাবেন না। বিশেষজ্ঞরা এখন সতর্ক করেছেন যে পরবর্তী বিশ্বযুদ্ধ তেলের জন্য হবে না, বরং পানির জন্য হবে। জাতিসংঘ ইতিমধ্যেই রিপোর্ট দিয়েছে যে 2040 সালের মধ্যে বিশ্বের প্রতি 4 জন শিশুর একজন এমন এলাকায় বাস করবে যেখানে চরম পানির অভাব রয়েছে এবং বড় বড় গবেষণা প্রতিষ্ঠানগুলো নীল নদ, ফোরাত এবং ব্রহ্মপুত্রের মতো নদীগুলোকে সংঘাতের কেন্দ্রবিন্দু হিসেবে চিহ্নিত করেছে। আর এখন যখন চীন এশিয়ার ছাদ বা সর্বোচ্চ স্থানে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ তৈরি করছে, তখন দুঃস্বপ্নের দৃশ্যটি পরিষ্কার হয়ে উঠছে। যদি পানি অস্ত্রে পরিণত হয়, তবে এটি গুলি খরচ না করেই পুরো একটি জাতি ধ্বংস হয়ে যেতে পারে। ওয়ার্ল্ড রিসোর্সেস ইনস্টিটিউট পৃথিবীর মানচিত্র তৈরি করেছে এবং তারা সতর্ক করেছে যে 2040 সালের মধ্যে 30টির বেশি দেশ চরম পানির সংকটে পড়বে। Bharat, Pakistan, Iraq, Iran, Syria, মিশরের মতো দেশগুলো, যার প্রতিটি নাম আমাদের ইতিহাস এবং ভবিষ্যৎবাণীগুলোতে উল্লেখ আছে। এবং আমরা ইতিমধ্যেই দেখছি যেখানে নদী মরে যাচ্ছে সেখানে যুদ্ধ শুরু হচ্ছে। সিরিয়ায় ফোরাত নদীর পানি রেকর্ড পরিমাণ নিচে নেমে গেছে এবং এর তীরের গ্রামগুলো পরিত্যক্ত হয়েছে। ইরাকে টাইগ্রিস বা দজলা নদী আর বেঁচে থাকার মতো পানি দিচ্ছে না বলে কৃষকরা শহরে চলে যাচ্ছে। মিশর এবং ইথিওপিয়ার নীল নদের বাঁধ নিয়ে যুদ্ধের প্রকাশ্য হুমকি দেওয়া হয়েছে। এখন এর সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো মিলিয়ে দেখুন। কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না ফোরাত নদী একটি স্বর্ণের পাহাড় উন্মোচন করবে, যার জন্য মানুষ লড়াই করবে। সুবহানাল্লাহ, আমাদের জীবদ্দশাতেই নদীটি পরিবর্তিত হচ্ছে। সেই স্বর্ণ আক্ষরিক অর্থেই স্বর্ণ হোক বা সম্পদের প্রতীক হোক, হাদিস আমাদের সতর্ক করেছে, যখন নদী শুকিয়ে যাবে মানুষ লড়াই করবে, আর বিজ্ঞান ও রাজনীতি আজ ঠিক সেটাই নিশ্চিত করেছে। আর দুর্ভিক্ষের সেই হাদিসটি মনে করুন, ধাপে ধাপে বৃষ্টি বন্ধ হওয়া, ফসল অদৃশ্য হওয়া, যতক্ষণ না আর কিছুই জন্মাবে না। আলেমগণ বলেন, এমন সময়ে মানুষ এতটাই মরিয়া হয়ে উঠবে যে ইমানের পরীক্ষাও কঠিন হয়ে পড়বে, কারণ খাদ্য এবং পানি হবে সবচেয়ে ধারালো অস্ত্র। তাই যখন আমরা দেখি চীন বিশ্বের সবচেয়ে বড় বাঁধ তৈরি করছে, তখন আমাদের এটি বৃহত্তর প্রেক্ষাপটে দেখতে হবে। আফ্রিকার নীল নদ, সিরিয়ার ফোরাত, ইরাকের দজলা, পাকিস্তানের সিন্ধু, দক্ষিণ পূর্ব এশিয়ার মেকং, যে নদীগুলো হাজার হাজার বছর ধরে মানবতাকে খাইয়ে আসছে, তা এখন নজিরবিহীন চাপের মুখে। এটি কোনো একটি দেশের প্রজেক্ট নয়, এটি একটি বৈশ্বিক পরিবর্তন। বিজ্ঞান আমাদের সতর্ক করছে, ইতিহাস পুনরাবৃত্তি করছে এবং ভবিষ্যৎবাণী আগের চেয়ে আরও জোরে প্রতিধ্বনিত হচ্ছে। যখন আমরা দুর্ভিক্ষের কথা ভাবি, তখন মনে হয় এটি অনেক দূরের বিষয়, যা কেবল ইতিহাসের বইয়ে বা দূরের মানুষের সাথে ঘটে। কিন্তু আমাদের নিজেদের বিশ্বের দিকে ভালো করে তাকান। ইয়েমেনে লাখ লাখ শিশু ক্ষুধাকে নিত্যদিনের সঙ্গী হিসেবে বড় হচ্ছে। সোমালিয়া এবং পূর্ব আফ্রিকায় গত দশকেই খরা পুরো পরিবারকে এক ফোঁটা পানির জন্য দিনের পর দিন হাঁটতে বাধ্য করছে এবং আজ গাজায় অনাহার বা ক্ষুধাকেই যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। এগুলো দূরের কোনো ভবিষ্যৎবাণী নয়, এগুলো এখনই ঘটা বাস্তব জীবন। তবুও আমরা যখন ক্ষুধার্ত শিশু, শূন্য মাঠ বা শুকনো কুয়ার ছবিগুলো স্ক্রল করে যাই, তখন আমরা কি করি? আমাদের হৃদয় কি কেঁপে ওঠে, নাকি তা অনুভূতিহীন হয়ে গেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন যে এমন এক সময় আসবে যখন একজন মুমিন সকালে ঈমান নিয়ে ঘুম থেকে উঠবে, কিন্তু রাতের মধ্যেই সে দুনিয়ার তুচ্ছ বিনিময়ে তা বিক্রি করে দেবে। কল্পনা করুন, যখন খাবার থাকবে না, তখন সেই পরীক্ষা কত গুণ বেড়ে যাবে। যখন পানি দুর্লভ হবে, তখন বেঁচে থাকাটাই হবে কঠিন। সেজন্য দুর্ভিক্ষ শুধু ফসলের বিষয় নয়, এটি হলো কঠিনতম সময়ে আল্লাহর প্রতি অনুগত থাকার পরীক্ষা। পবিত্র quran এ বলা হয়েছে, এবং আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা এবং ধনসম্পদ, জীবন ও ফলফলাদির ক্ষয়ক্ষতি দ্বারা। তবে ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সুবহান allah. ক্ষুধা নিজেই অন্যতম বড় পরীক্ষা হিসেবে উল্লেখিত হয়েছে এবং সেই মুহূর্তে ধৈর্য ধারণ করা হলো ইমানের অন্যতম বড় কাজ। তাই যখন আমরা বাঁধ তৈরি হতে দেখি, নদী সংকুচিত হতে দেখি এবং বিজ্ঞানীদের পানি নিয়ে যুদ্ধের সতর্কবার্তা শুনি, তখন আসুন আমরা কেবল বিশ্লেষণ এবং তর্কের মাধ্যমে প্রস্তুত না হই, আসুন আমরা আমাদের অন্তরকে প্রস্তুত করি, কারণ শেষ পর্যন্ত কোনো রাষ্ট্র আমাদের বাঁচাতে পারবে না, একমাত্র Allah আমাদের বাঁচাতে পারেন। বন্ধুরা, কমেন্ট করে আমাদের জানান আপনি কি মনে করেন, তিব্বতের এই বাঁধ কেবলই রাজনীতি নাকি এটি দাজ্জালের আগমনের পূর্বের পরীক্ষার সূচনা?